আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা যারা Adobe Stock কাজ করতেছি, এখন বর্তমান Adobe Stock কি ধরনের ফাইল নিয়ে কাজ করা উচিত এবং কোন নিশটা নিয়ে কাজ করা উচিত, এই বিষয়টি আমাদের জানা অবশ্যই জরুরি। তাহলে দেরি কেন, আসেন দেখে নেওয়া যাক। প্রথমত চলে আসলাম Adobe Stock। Adobe Stock আমি এখানে লিখেছি ভ্যালেন্টাইন্স ডে। আচ্ছা, প্রথমেই আপনাদের বলি, বর্তমান আমরা কিন্তু বছরের শুরুতেই আছি। আমরা এখন থেকে যদি বিভিন্ন ইভেন্ট যেগুলো আছে সেই ইভেন্ট নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু একটা ভালো আর্ন জেনারেট করতে পারবো আমরা। সামনে কিন্তু আছে ভ্যালেন্টাইন্স ডে, এরপর আরও বিভিন্ন ডে আছে। তার মধ্যে কিছু উদাহরণ আপনাদের দেখাই। এখানে কিছু ইভেন্ট নিয়ে এসেছি যেটাতে জানতে পারবেন। প্রথমেই দেয়া আছে সামনে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এরপর আছে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, এরপর আছে মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এরপর আছে ন্যাশনাল ফ্ল্যাগ ডে, এরপর আছে হোলিডে, এরপর আছে ঈদ উল ফিতর। সামনে কিন্তু ঈদ আছে, রমজানের পর ঈদ। এই ইভেন্টগুলো নিয়ে যদি আমরা এখন বর্তমান যদি আমরা শুরু করি, এটা শুরু করার উচিত ছিল আরও আগে থেকেই, তাহলে আমাদের আমরা যেই ফাইলগুলো অ্যাপ্রুভ করাতাম সেই ফাইলগুলো কিন্তু ডাউনলোড হওয়ার বেশি সম্ভাবনা থাকতো বা বেশি ডাউনলোড হওয়ার একটা ইয়া থাকতো, একটা র্যাঙ্কিংয়ের বিষয় আছে। র্যাঙ্কিংটা যত মানে তাড়াতাড়ি আপনি একটা ফাইল দিবেন, ওই ফাইলটা কিন্তু র্যাঙ্ক করবে, যত আগে দিবেন তত র্যাঙ্ক করবে। যদিও এইগুলা এখন থেকেও যদি আপনারা কাজ করেন সেগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে যাইতে পারে এবং ডাউনলোড হতে পারে। এর জন্য এই সকল ইভেন্ট নিয়ে এখন আমাদের কাজ করা কিন্তু উচিত। যারা করেননি এই ইভেন্টগুলো নিয়ে কাজ, অবশ্যই এইগুলো নিয়ে আপনারা কাজ করা শুরু করে দেন এখন থেকেই। এখন এর জন্য কি কাজ করতে হবে, মানে এই ইভেন্টগুলো নিয়ে আমি যদি কাজ করি, এই ইভেন্ট থেকে আমি কোনগুলো ফাইল বাছাই করব অবশ্যই আমাকে জানতে হবে। প্রথমেই দেয়া আছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে লিখে সার্চ দিলাম, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো ইমেজ চলে আসছে, কিন্তু এখানে আবার অনেকগুলো রেজাল্টও দেখতে পারতেছেন। এই ইভেন্ট নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও, ইমেজ এবং আরও অন্যান্য আরও টেমপ্লেটস, আবার বিভিন্ন ডিজাইন, এই সকল কিছু কিন্তু বানিয়েছে। এখন আমাদের কোনগুলো নিয়ে কাজ করা উচিত, কোন ইমেজগুলো নিয়ে কাজ করা উচিত? যেহেতু আমরা এখন বর্তমান এআই দিয়ে কাজ করা যাচ্ছে খুব শর্টকাটে, এর জন্য আমরা এআই ইউজ করব। এআই ব্যবহার করার জন্য আমাদের সেই রকম ফাইল নেওয়া উচিত, সেই রকম ডিজাইন নেওয়া উচিত যেগুলো এআই দিয়ে জেনারেট করা যাবে, কোয়ালিটি ফুল থাকবে এবং সেগুলো অ্যাপ্রুভ করার সম্ভাবনা থাকবে। তাহলে আমাদের আরও ভালোভাবে দেখতে হবে। যেমন আমরা যদি এইখানে যদি এইটা নিয়ে কাজ করি, এটা নিয়ে কিন্তু কাজ করা যাবে। আবার যদি আমরা ম্যান, এইরকম ম্যান, উইমেন, এইরকম যদি আপনারা ইমেজ নিয়ে আমরা কাজ করি, এগুলো কিন্তু করা যাবে। এগুলো, এগুলো টেক্সট, এই ইমেজগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। আর যদি নিচে দেখাই আরও কিছু ইমেজ আছে, এই সকল ইমেজ নিয়ে আমরা কাজ করতে পারি। যেমন এইটা, এটা কিন্তু প্রিমিয়াম। প্রিমিয়াম অবশ্যই আপনারা এগুলো বাদ দিয়ে দিবেন। আমি গত ভিডিওগুলোতে ভালোভাবে আপনাদের বুঝিয়েছি প্রিমিয়াম, এডিটোরিয়াল এগুলো কখন দিবেন, কখন মানে কোনগুলো দেওয়া উচিত না। প্রিমিয়াম তো আপনারা কখনোই দিবেন না, এডিটোরিয়াল কখন দিবেন, সকল ভিডিও আমার গত ভিডিওতে বুঝাই দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এরপর আসি, নিচে দেখেন আরও কিছু ইমেজ আছে। আমি যদি এখন এখানে ফিল্টারিংয়ে যাই, এখানে দেখেন ফিল্টারিং একটি অপশন আছে, ফিল্টার্স। এইখানে আমি যদি যাই তাহলে দেখতে পারবেন এখানে কিছু অপশন আছে। এখানে আমি চাই না যে আমি ভেক্টর নিয়ে কাজ করি ভ্যালেন্টাইন্স ডে। এখন আমি কি করব, এখান থেকে আমাকে অবশ্যই ইমেজ সিলেক্ট করতে হবে, যত ইমেজ আছে, তাহলে দেখতে পারবেন ইমেজগুলো চলে আসবে। এরপর আমি চাচ্ছি এখান থেকে আবার আমি সাব ক্যাটাগরি কি দিব। সাব ক্যাটাগরি যদি আমি, যেহেতু আমি ইয়ে করব না, আমি ভেক্টর নিয়ে কাজ করব না, ইলাস্ট্রেশন নিয়ে কাজ করব না, এআই দিয়ে বানাবো, তাহলে ফটো সিলেক্ট করব। এখন ফটোতে কি কি আছে এখানে দেখেন, ভ্যালেন্টাইন্স ডে নিয়ে অনেক ইমেজ এখানে পাবেন যেগুলো নিয়ে কাজ করা যাবে, আর কোনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা উচিত না বা কাজ করা যাবে না। জেপিজির ক্ষেত্রে বলি, আমরা যদি এই ইভেন্ট নিয়ে যদি আমি কাজ করি তাহলে আমাকে কোনগুলো ফাইল বাছাই করা দরকার। এখানে প্রথমত দেয়া আছে রেলিভেন্স। রেলিভেন্সে যদি আমি ক্লিক করি এখানে দেখবেন ডাউনলোডস এবং মোস্ট রিসেন্ট। মোস্ট রিসেন্টে যদি আমি ক্লিক করি তাহলে মোস্ট রিসেন্ট যেগুলো দেয়া আছে, বর্তমান যেই ফাইলগুলো দেয়া আছে সেই ফাইলগুলো কিন্তু সামনে চলে আসতেছে। তাহলে বোঝা যাচ্ছে এইখানে যেই ফাইলগুলো আছে এগুলো ইদানিং যেইগুলো দেয়া আছে।
যে ফাইলগুলো যারা অ্যাপ্রুভ করিয়েছে এই সকল ফাইল। এখান থেকে আমরা আইডিয়া নিতে পারি যে কোনগুলো নিয়ে আমাদের কাজ করা উচিত আর কোনগুলো নিয়ে কাজ করা উচিত না। এখানে কিন্তু সকল বেশিরভাগই কিন্তু পিএনজি ইমেজ দেখতেছেন, কারণ পিএনজি ইমেজের ডিমান্ড কিন্তু সব সময় থাকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে দেখেন আরও কিছু ইমেজ এবং পিএনজি ফাইল দুইটাই আছে, এগুলো নিয়ে আমরা কাজ করব। আরেকটা বিষয় যে আমরা যখন আমরা কাজ করব, এই কথাটি আপনারা সবাই খেয়াল রাখবেন যে আমরা যখন কোনো ইমেজ নিয়ে কাজ করব, কোনো ইভেন্ট নিয়ে কাজ করব, আমাদের কোনটা করা উচিত না। যেমন এখন কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল, এমন ইমেজ নিয়ে আমরা কাজ করব না যেখানে দুই হাজার ছাব্বিশ লেখা আছে। যদি আপনি দুই হাজার ছাব্বিশ লেখা কোনো ইমেজ যদি আপনি ইয়া করেন, আচ্ছা এখানে লিখে আপনাদের বুঝাই, ভ্যালেন্টাইন্স ডে দুই হাজার ছাব্বিশ লিখি, তাহলে আশা করি বোঝা যাবে। ভ্যালেন্টাইন্স ডে দুই হাজার ছাব্বিশ, যে এই সকল ইমেজগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোস্ট রিসেন্ট, যেগুলো বর্তমান দেয়া আছে গত কয়েকদিনের মধ্যেই, গত মাস মানে গত কয়েকদিনের মধ্যেই বা এক মাস বা দুই মাস আগের ইমেজ এগুলো। এখানে দেয়া আছে দুই হাজার ছাব্বিশ, এখানে ভ্যালেন্টাইন্স ডে দুই হাজার ছাব্বিশ লেখা আছে। এই সকল ইমেজ যদি আমরা কাজ করি এগুলো ইমেজ নিয়ে, তাহলে কি হবে, আমরা এই বছরেই শুধু এই ইমেজের কিন্তু ডাউনলোড পাবো, পরবর্তী বছরে কিন্তু আমরা আর এই ইমেজগুলোর ডাউনলোড পাবো না। তাহলে আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন যে এখানে যদি আমরা এই ডেট নিয়ে যদি আমরা কাজ করি দুই হাজার ছাব্বিশ, তাহলে এই বছরেই শুধু থাকবে, পরের বছরে কিন্তু আপনাকে আবার নতুন করে দুই হাজার সাতাইশ সাল, দুই হাজার আঠাইশ সাল এইরকম করে আপনাকে দিতে হবে, তাহলে ওই ইমেজগুলো কিন্তু ডাউনলোড হবে। এর আগে কিন্তু এই ইমেজগুলো ডাউনলোড হবে না। এই চোদ্দোই ফেব্রুয়ারি সামনে কিন্তু চলে আসছে। এখন যদি আপনারা এই ছাব্বিশ সাল নিয়ে কাজ করেন, শুধু ওই দিন এই ডাউনলোড হবে, এই বছরেই ওই দিনে ডাউনলোড হবে, পরের বছর কিন্তু আপনারা এই সকল ইমেজ ডাউনলোড পাবেন না। এর জন্য এই সকল ইয়ার্স নিয়ে কাজ করার দরকার নেই। কোনগুলো নিয়ে কাজ করার দরকার আপনাদের, যেমন এইটা, যেমন এটা বাদ দিবেন, যেমন বিভিন্ন ক্যালেন্ডার আছে, মানে ভ্যালেন্টাইন্স ডে মানে যে শুধু লাভ বা অন্য কোনো কিছু, যেমন ম্যান আছে, ফুড আছে, যে ফুডে বিভিন্ন লাভ আছে, এগুলো নিয়ে আপনারা কাজ করবেন। বিভিন্ন ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার বানাই দিতে পারেন আপনারা নিজের, মানে আপনারা যদি নিজে বানাইতে পারেন তাহলে বানাই দিতে পারেন। এরপর যদি আমি শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডেতে যাই, এখানে দেখেন কিছু ইমেজ আছে, পিএনজি ইমেজ। এই সকল ইমেজ যেমন এই কার্টুন বক্স, এই লাভ। এরপর নিচে যাই, আরও দেখবেন এই দরজাগুলো, যেমন ফুলগুলো, এরপর আরও কিছু আছে যেগুলো সিম্পল বা যেগুলোতে কোনো কিছু টেক্সট জাতীয় কোনো কিছু লেখা নেই, এই সকল ইমেজ নিয়ে আপনারা কাজ করবেন। আর আপনারা যদি আমাদের টিম সিক্সে জয়েন হতে চান তাহলে আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আমাদের যত নিয়ম আছে আমাদের টিম সিক্সে জয়েন্ট হওয়ার জন্য, যেই নিয়মগুলো আপনাকে মানতে হবে, যেই নিয়মগুলো আপনাকে জানতে হবে, এখানে আপনারা আসলেই এই ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমাদের টিমে ঢোকার যে নিয়মগুলো। এই ভিডিওর লিঙ্ক আমার ভিডিওর এই ভিডিওর পিন কমেন্টে আমি দিয়ে রাখবো। আপনারা যদি আমাদের টিমে যুক্ত হতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখে এবং সেখানে একটি ফর্ম লিঙ্ক দেওয়া আছে, সেই ফর্মটা সেই ফর্মটি আপনারা অবশ্যই পূরণ করে দিবেন। তাহলে আবার আসি এখানে, যে এখানে কিছু ইমেজগুলো আছে, এই ইমেজগুলো আপনারা যেগুলো সাল দেয়া আছে ওইগুলো কখনোই নিবেন না, আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি আরও কিছু ইভেন্ট আছে, যেমন এই ইভেন্ট যদি আমি সার্চ দিই এখানে, এগুলো কিন্তু হিন্দুদের। আমার কথা আপনারা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন, কোনগুলো নিয়ে কাজ করা উচিত, কোনগুলো নিয়ে কাজ করা উচিত না। যতগুলো ইভেন্ট নিয়ে কাজ করেন না কেন আপনারা কখনো কোনো নির্দিষ্ট সাল নিয়ে আপনারা কাজ করবেন না। আর যে ইভেন্টগুলো নিয়ে কাজ করবেন সেই ইভেন্টগুলো দুই মাস অথবা তিন মাস আগ থেকেই আপনারা ওই ইভেন্টের ফাইলগুলো আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করাবেন, তাহলে আপনারা ওই ফাইলগুলো ডাউনলোড কিন্তু অনেক আগে থেকেই শুরু হবে। আর যদি এখন দেন, যদি আপনার এই ইমেজের কিওয়ার্ডগুলো যদি আপনার র্যাঙ্কিংয়ে চলে যায় তাহলে কিন্তু ডাউনলোড পাবেন। যদি র্যাঙ্কে না যায়, ওই কিওয়ার্ড দিয়ে যদি ব্যাড সার্চ না দেয় তাহলে কিন্তু আপনার ইমেজগুলো ডাউনলোড হবে না। আরও কিছু ডে আছে, যেমন মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এই সকল কিছু, এগুলো নিয়ে কাজ করতে পারবেন। যারা ভেক্টর নিয়ে কাজ করেন তারা ভেক্টর নিয়ে কাজ করবেন, আর যারা ইমেজ নিয়ে কাজ করেন সেরকম ইমেজ নিয়ে কাজ করবেন। যেন আমরা যখন একটা ইভেন্ট নিয়ে কাজ করব ওই ইভেন্টের ফাইলটি বা ওই নিচটি যেন আমার প্রতি বছর ওই ওইটাই যেন ডাউনলোড হয়। তাহলে পরবর্তীতে আপনাকে আর কোনো নির্দিষ্ট কোনো সাল দিতে হবে না বা কোনো কিছু করতে হবে না, সারা বছর আপনারা ওই ইমেজটাই ডাউনলোড পেতে থাকবেন। কারণ বর্তমান আপনারা বুঝতেছেন লিমিট করে দিচ্ছে, এর জন্য কিন্তু কোয়ালিটি ফুল ফাইল আপনাকে দিতেই হবে। আর আমি গত ভিডিওতে বলেছি যে এখন বর্তমান যে লিমিট, তাহলে আমাদের অবশ্যই কোয়ালিটি মেনটেনেন্স করতেই হবে। এরপর আরও কিছু ইভেন্ট আছে, যেমন এখানে দেখেন ন্যাশনাল ফ্ল্যাগ ডে আছে, এরপর ঈদের একটা ইভেন্ট আছে, সামনে রমজান, রমজানের পর ঈদ হবে, ঈদের জন্য আপনারা কাজ করতে পারেন। যদি আপনারা ইমেজ নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই ইমেজ নিয়ে শুধু কাজ করবেন, যখন ভেক্টর নিয়ে কাজ করবেন তখন ভেক্টর নিয়ে কাজ করবেন।
যখন যেটা নিয়ে কাজ করবেন তখন সেটাতেই শুধু কাজ করবেন, তাহলে অনেক মানে সব কিছু আপনার গোছালো হয়ে যাবে। আর আপনাকে বুঝতে হবে কোন এআই কোনগুলো ফাইল জেনারেট করতে পারে। যেমন টাইপোগ্রাফি আইডিওগ্রামের জন্য ভালো, আইডিওগ্রাম থেকে ভালো টাইপোগ্রাফি পাওয়া যায়, ভেক্টর ফাইল আইডিওগ্রাম বা রিক্রাফটের মাধ্যমে পাওয়া যায়, ইমেজও পাওয়া যায় রিক্রাফটের মাধ্যমে, বিভিন্ন মডেল আছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে সেই সকল এআইগুলো নিয়ে কাজ করব যেগুলোর মাধ্যমে আপনারা জেনারেট করতে পারবেন, বা কোনগুলো জেনারেট ভালো দিবে না বা ভালো দিবে, এই সকল নিয়ে আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। আর এই সকল ইমেজ আপনারা কাজ করতে পারেন। এইখানে যদি ফিল্টার্সে যান, আপনারা যদি শুধুমাত্র এআই ফাইল চান, এখানে দেখতে পারবেন শুধুমাত্র জেনারেটিভ এআই অনলি, এই অপশনটি যদি আপনি সিলেক্ট করেন, যতগুলো এআই ফাইল আছে সবগুলো এআই ফাইল এখানে কিন্তু চলে আসবে। এখন আমি চাচ্ছি শুধুমাত্র ফটো নিয়ে আমি কাজ করব সাব ক্যাটাগরিতে। এখানে ফটোতে সিলেক্ট করলাম, যত ফটো আছে এই ঈদ উপলক্ষে যত ইভেন্ট আছে, মানে ইভেন্টের এই একটা নিশ, এইগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু একটা ভালো আর্ন জেনারেট করতে পারবেন। আর এগুলো অবশ্যই আপনার আগে থেকেই করা উচিত, এখনও যারা করেননি এখন থেকেই শুরু করে দেন, তাহলে একটা ভালো আর্ন জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এগুলোতে, এই কাজগুলোতে, এই মাইক্রোস্টক সাইটে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আমাদের টিমে যদি অ্যাড হতে চান বা যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, রবি টেকনোলজি ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো দেয়া আছে। এখানে আসলেই এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন এবং আমাদের নিয়মগুলো ভালোভাবে আপনারা জানতে পারবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।